আজ ঢাকা মহানগর উত্তরের ৭টি জনসভায় অংশ নেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা ১৭ আসনে নিজ নির্বাচনী এলাকার ইসিবি চত্বরে বেলা ২টায় প্রথম জনসভায় বক্তব্য দেবেন তিনি। এরপর ঢাকা ১৬ আসনে পল্লবী ২ নম্বর ওয়ার্ডের লাল মাঠে ২টা ৪০ মিনিটে, ঢাকা ১৫ আসনের মিরপুর ১০ গোল চত্বর সংলগ্ন সেনপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে ৩টা ৩০ মিনিটে, ঢাকা ১৪ আসনে ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয় গেটে ৪টা ২০ মিনিটে বক্তব্য দেবেন তারেক রহমান। এছাড়া ঢাকা ১৩ আসনের শ্যামলী সিনেমা হলের পশ্চিম পাশে শ্যামলী ক্লাব মাঠে ৫টা ১০ মিনিটে এবং ঢাকা ১১ আসনের সাতারকুলের সানভ্যালি মাঠে সন্ধ্যা ৬টায় জনসভায় বক্তব্য দেবেন। আগামীকাল নিজ নির্বাচনী এলাকা ও ঢাকা মহানগর দক্ষিণের ৭টি সংসদীয় আসনের মোট ৮টি জনসভায় অংশ নেবেন তারেক রহমান। এই মুহূর্তে রাজধানীর ইসিবি চত্বরে আছেন সহকর্মী আহমেদ সালেহিন, সরাসরি যাচ্ছি তার কাছে। সালেহিন,
বিভাগীয় পর্যায়ে নির্বাচনী যে গণসংযোগ শেষে এবার রাজধানী ঢাকাতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তার নির্বাচনী যে গণসংযোগ সেটি তিনি শুরু করতে যাচ্ছেন আজকে। এবং তিনি ইতিমধ্যে আজ দুপুর ২টায় আজকে তার গণসংযোগ করার কথা রয়েছে মিরপুর থেকে, অর্থাৎ ইসিবি চত্বর থেকে শুরু করে তিনি ৭টি স্পটে পথসভা করবেন, যেখানে তিনি নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন এবং প্রার্থীদের পরিচয় করিয়ে দিবেন সাধারণ মানুষের কাছে এবং ধানের শীষের পক্ষে তারা নির্বাচনী জনসমাবেশে যে ধানের শীষের পক্ষে তারা ভোট চাইবেন। আগামী ১২ই ফেব্রুয়ারি একদম শেষ মুহূর্তে এসে এই রাজধানী ঢাকায় তিনি পথসভা করছেন, নির্বাচনী গণসংযোগ করছেন। আপনারা জানেন যে এর আগে তিনি সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় কিন্তু তিনি জনসংযোগ করেছেন, নির্বাচনী জনসভায় তিনি যোগ দিয়েছিলেন। আজকে তিনি ঢাকায় শুরু করছেন এবং আগামীকালকেও কিন্তু ৮টি পয়েন্টে আমরা জানি তিনি জনসংযোগ করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, যেখান থেকে তিনি তার ইশতেহারে যে বিষয়গুলি রয়েছে, যে অঙ্গীকার তিনি করেছেন নির্বাচনী ইশতেহারে, সেই বিষয়গুলো তিনি তুলে ধরবেন এবং সাধারণ মানুষের কাছে ভোট চাইবেন। ক্ষমতায় গেল যেন তারা সেই ইশতেহারগুলো বাস্তবায়ন করতে পারেন, যে অঙ্গীকার তিনি করেছেন সেই বাস্তবায়নের জন্য নির্বাচিত হলে তিনি কাজ করবেন। সেই কারণে সাধারণ মানুষের কাছে তিনি ভোট চাইবেন এই পথসভাগুলিতে এবং এর আগেও তিনি নির্বাচন জনসংযোগে অংশ নিয়েছিলেন। আজকে ৭টি স্পটে, অর্থাৎ ১৭ থেকে শুরু করে ১১ আসন পর্যন্ত, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬ এবং ১৭ আসনে তিনি পথসভা করবেন বিভিন্ন স্পটে। ইসিবি চত্বর হয়ে এখান থেকে পল্লবীতে এবং পল্লবী শেষে মিরপুর ১০, ১০ হয়ে মিরপুর ২ এবং এভাবে শ্যামলী এবং তেজগাঁও হয়ে তিনি বাড্ডায় সবশেষ আজকে সমাবেশ করবেন এবং আগামীকালকে তারও আরও বেশ কিছু সমাবেশ তার রয়েছে, পথসভা রয়েছে, যেখানে তিনি নির্বাচনী পথসভায় অংশ নিয়ে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। তো এই ছিল আমার কাছে রাজধানীর ইসিবি চত্বরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের যে পথসভার অংশ নেবেন তার সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর ইসিবি চত্বরে।